দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর গণিতের পাঠ্য বইয়ের অষ্টম অধ্যায়ের একটি কাজ নিয়ে কাজ করব, যেটি হচ্ছে তোমাদের পৃষ্ঠা একশো ছেষট্টি। এই প্রশ্নটি আমরা সমাধান করার আগে দেখে নেব একটা কিউআর কোড। দেখো তোমরা দেখতে পাচ্ছ একটা কিউআর কোড, এটা হচ্ছে বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ একটি স্মার্ট বই, যেটা হচ্ছে ইজি ম্যাথ বই, তোমাদের পাঠ্য বইয়ের সহায়ক বই, টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত। এই বইটির প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডের বিশেষত্ব হচ্ছে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তুমি কিন্তু এই ক্লাসটি করতে পারবে। অর্থাৎ গণিতের বইয়ের, তোমাদের মেইন বইয়ের যে সকল সমস্যা আছে, অনুশীলনের সমস্যা বলো, কাজের সমস্যা বলো, উদাহরণের সমস্যা বলো, এছাড়া তোমরা বোর্ড প্রশ্নের সমস্যা বলো, যে কোনো সমস্যা সমাধান হচ্ছে কিউআর কোড স্ক্যান করা মাত্রই কোনো না কোনো টিচার এসে তোমাকে সেই ম্যাথটি বুঝিয়ে দেবে। তার মানে তুমি যদি বই কেনো, টিচার ফ্রি, কারো কাছে তোমাকে যেতে হচ্ছে না। তাই যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় যে সমস্যাগুলো আছে, প্রয়োজনীয় যে অঙ্কগুলো দরকার, সেগুলো তোমরা সমস্যার সমাধান করে নাও। তাহলে চলো আমরা এক নজরে আমাদের এই প্রশ্নগুলো একটু দেখে নিই। আমাদের প্রশ্নে হচ্ছে বলা হচ্ছে কি, দেখো যে প্রমাণ করো যে দুইটি বৃত্ত পরস্পর অন্তঃস্পর্শ করলে, তার মানে একটা বৃত্ত এরকম হচ্ছে স্পর্শ করলে, তার মানে স্পর্শ করছে বৃত্তের একটা মাত্র বিন্দুকে স্পর্শ করবে। তাহলে একটা অন্তঃস্পর্শ যদি করে, এইভাবে একটা দুইটা বৃত্ত স্পর্শ করলো, করলে এখান থেকে আমরা দেখো অন্তঃস্পর্শ করলে এদের কর্ণদ্বয় স্পর্শবিন্দু সমরেখ। এটা স্পর্শবিন্দু, এটা মনে করো বড় বৃত্তের কেন্দ্র, এটা ছোট বৃত্তের কেন্দ্র। এইগুলাকে যোগ করলে আমরা যেটা পাবো, মনে করো এ পি কিউ দুইটা বৃত্ত হয়, যদি পি কিউ কেন্দ্রবিষ্ট বৃত্ত এই বড় বৃত্তটা আর পি কেন্দ্রবিষ্ট বৃত্ত এই ছোট বৃত্তটা, তাহলে কি হচ্ছে এই বিন্দুতে স্পর্শক এই তিনটা বিন্দু একই সরলরেখার উপর অবস্থিত বা সমরেখ আমাকে প্রমাণ করতে বলছে। সমরেখ মানে হচ্ছে একই সরলরেখার উপর সবগুলো বিন্দু থাকবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো আমরা এখন এই প্রশ্নের সমস্যার সমাধান করতে চাই। সমাধানের জন্য আমার দুইটা বৃত্ত লাগবে। আমি হচ্ছে এ আর বি কেন্দ্রবিষ্ট দুইটা বৃত্ত নিলাম, যারা পরস্পর ও বিন্দুতে অন্তঃস্পর্শ করলো। তাহলে আমাকে দেখাইতে হবে এই ও বিন্দু, এ বিন্দু আর বি বিন্দু, এই বিন্দু তিনটি সমরেখ। চলো চিত্র এঁকে আমরা সেটা দেখানোর চেষ্টা করি। আমাদের ইজি ম্যাথ বই থেকে আমরা ইজিভাবে তোমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করছি। দেখো এই যে এইখানে হচ্ছে এই কেন্দ্রবিষ্ট বৃত্তটা হচ্ছে এই বড় বৃত্তটা, এই যে বড় বৃত্তটা, আর বি কেন্দ্রবিষ্ট বৃত্ত হচ্ছে এই ছোট বৃত্তটা।
ওকে, তাহলে এই দুইটা বৃত্ত স্পর্শ করলো ও বিন্দুতে। ওকে, যেহেতু তারা ও বিন্দুতে স্পর্শ করেছে, যেহেতু বৃত্তদ্বয় পরস্পর কোথায় স্পর্শ করেছে? ও বিন্দুতে, তাহলে ও বিন্দুতে তাদের একটি সাধারণ স্পর্শক থাকবে। স্পর্শক হচ্ছে এমন একটা সরলরেখা যা বৃত্তের পরিধির উপর একটা মাত্র বিন্দুকে স্পর্শ করে। তাহলে দেখো আমরা সেই একটা সাধারণ স্পর্শক এঁকে নিলাম, যেটার নাম হচ্ছে পি কিউ, এবং ও বিন্দুতে ছেদ করলো। আবারও দেখো স্পর্শক, সাধারণ স্পর্শকটা হচ্ছে পি কিউ, কোথায় ছেদ করলো? ও বিন্দুতে। তাহলে এই যে পি কিউ স্পর্শকটা, পি কিউ স্পর্শকটা ও বিন্দু ছেদ করলো, এই ও হচ্ছে স্পর্শবিন্দু আর পি কিউ হচ্ছে সেই সাধারণ স্পর্শক। তাহলে এটা হচ্ছে স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ ও বি, ছোট বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে ও বি আর বড় বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে ও এ। আমরা জানি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব, তার মানে এই কোণগুলো কিন্তু সমকোণ। এই কোণগুলো কি বলতো? সমকোণ। তাহলে দেখো স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ যদি স্পর্শকের উপর লম্ব হয়, তাহলে এখানে দেখো এ বিন্দুতে ও এ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এবং পি ও কিউ স্পর্শক, সুতরাং এখানে যে কোণ হলো পি ও এ, এই যে কোণটা পি ও এ, এটা হচ্ছে সমকোণ। একই রকমভাবে বি কেন্দ্রবিশিষ্ট বৃত্তে পি ও বি সমকোণ হবে। তাহলে এই দুইটাই কিন্তু সমকোণ, দুইটা কি সমকোণ? তাহলে একটা সমকোণ, মনে করো এটা একটা সমকোণ আর এই একটা সমকোণ, আমি যদি এই কোণটাকে ধরে এনে এর উপর বসাই দেই তাহলে এমন মিলে যাবে, এই রেখার সাথে মিলে যাবে পুরোপুরি। কোণটাকে যখন তুমি মিলাবা, কোণ এ কে যখন কোণ বি এর উপরে মিলাই দিবা, তাহলে এই অংশটা যখন মিলিয়ে দিবা তখন কি হবে? সরলরেখার উপরে পড়বে। তাহলে দেখো এই যে কোণ পি এ ও আর কোণ P O P O B, P O A R P O B, এই কোণ দুটো সম হচ্ছে তোমার কি এক সমকোণ, অর্থাৎ ও এ আর হচ্ছে বিও বা ও বি উভয়ই পি ও কিউ রেখার ও বিন্দুতে পি কিউ এর উপর লম্ব, অতএব ও এ আর বিও একই সরলরেখায় অবস্থিত। দুইটা কোণ যদি একই হয়ে যায় তাহলে একই সরলরেখার উপর অবস্থিত হয়। একটু এখান থেকে চিত্র থেকে আবার একটু বোঝার চেষ্টা করো। এ দেখো এই যে কোণটা, এখানে স্পর্শক, এটা হচ্ছে স্পর্শক, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে স্পর্শ বিন্দু ব্যাসার্ধ স্পর্শকের উপরে লম্ব, তাহলে এই কোণটা কি সমকোণ, তার মানে কোণ পি ও এ সমকোণ। একই রকমভাবে এটা হলো ছোট বৃত্তের কেন্দ্র, তাহলে এটা স্পর্শক বিন্দু ব্যাসার্ধ আর হলো স্পর্শক তার উপর লম্ব, তাহলে কোণ পি ও বি এটাও কিন্তু সমকোণ। তাহলে এই সমকোণটাকে এর উপর তুলে দাও, একটা কোণ এই যে বড় তার উপর বসালাম একটা কোণ ছোট, দেখো এই বিন্দুগুলা কি হয়ে গেল, একই সরল রেখার উপর পড়লো। আমাকে আসলে এটাই প্রমাণ করতে বলা হয়েছিল, একটু ব্যাখ্যা দিয়ে তুমি ভালো করে বুঝাইতে পারলেই টিচার কিন্তু তোমাকে এটা নাম্বার দিয়ে দিবে।
আশা করি তোমরা এই প্রশ্নের সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। দেখো পরবর্তী প্রশ্নের সাথেও এরকম কিউআর কোড থাকছে। যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করনি সংগ্রহ করে নাও এবং তোমার যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করে নাও। তাহলে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে আরেকটি গাণিতিক সমস্যার সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।